জাতীয় তাইকোন্ডো প্রতিযোগিতায় কুলটির তিন বোনের বড় সাফল্য, জিতল রৌপ্য পদক। সুচেতা, রঞ্জিতা এবং সুপ্রীতির বয়স এক, একই মায়ের গর্ভ থেকে একই সঙ্গে তাদের জন্ম। এরা ট্রিপলেট বা তিন বোন। ডিসারগড় এসডি হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী তিনজনে। মেয়েদের সাফল্যে খুশির হাওয়া চট্টোপাধ্যায় পরিবারে। বাংলার হয়ে প্রতিনিধিত্ব করে তিন বোন এই পুরস্কার ছিনিয়ে নিয়েছে। উত্তরাখণ্ডের দেরাদুনে বসেছিল জাতীয় তাইকোন্ডো প্রতিযোগিতার আসর। সেখানে রূপো জেতার পাশাপাশি তিন বোন পৃথক ইভেন্টে একক এবং যুগ্মভাবে ব্রোঞ্জ পদক জিতেছে। উল্লেখ্য, বছরে গত বছর এই তিন বোনের রাজস্থানের কোটা থেকে রাজ্যের হয়ে ব্রোঞ্জ পদক জিতেছিল। কুলটির ডিসারগড়ের বাসিন্দা পেশায় গৃহশিক্ষক বামাপ্রসাদ চট্টোপাধ্যায় হলেন এই তিন কন্যার পিতা। এর আগেও রাজ্য স্তরের প্রতিযোগিতায় এই তিন বোন স্বর্ণপদক পেয়েছিল।
পিতা হিসাবে তো নিজেকে খুবই মানে গর্বিত বোধ হচ্ছে, কারণ মেয়েরা আগের বছর ব্রোঞ্জ মেডেল জিতেছিল ন্যাশনালে তিনজনেই, এবার তারা সিলভার মেডেল পায় তিনজনেই। খুবই আনন্দ লাগছে এটাতে। আর এইটুকুই বলবো যে ওদের ওপর আশা আমার হচ্ছে ভবিষ্যতে ওরা যেন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে পারে, ভারতের হয়ে খেলে যেন একটা মেডেল আনতে পারে, এটাই আমার মানে আশা।
লাস্ট টাইম কোথায় হয়েছিল?
হ্যাঁ, লাস্ট টাইম মানে আগে আগের বছর যেটা ব্রোঞ্জ জিতেছিল সেটা রাজস্থানের কোটায় হয়েছিল, এবছর উত্তরাখণ্ডের দেরাদুনে হয়।
এটা কি মানে অনূর্ধ্ব উনিশ এরকম কিছু?
হ্যাঁ, ওইটা এটা অনেক কটা মানে ক্যাটাগরি আছে। একটা হচ্ছে আগের বছর সাব জুনিয়র ক্যাটাগরিতে ওরা জিতেছিল। সাব জুনিয়র মানে হচ্ছে আন্ডার মানে টুয়েলভ, তারপর টুয়েলভ টু ফোরটিন হচ্ছে ক্যাডেট। এই বছর ওরা ক্যাডেটে ওরা জিতে। এবার ফোরটিনের পর ওটা মানে জুনিয়র, অনেক রকম লেভেল আছে।
মানে কি কি করতে
আহ, প্রচুর করতেও হয়, আর যেহেতু এরা একসাথে তিনজনে, আমাদের পরিশ্রমটা তিনগুণ বেড়ে যায়। আর এখন একটু বড় হয়েছে বলে পরিশ্রমটা একটু কম, কিন্তু তাহলেও ওদের খেলাধুলা, ওদের খাওয়া দাওয়া, ওদের সমস্ত কিছু আহ, দেখাশোনা, সব কিছুতে একটু সময় তো দিতেই হয়। তো তো এমনিতে ওরা ভীষণ ওবিডিয়েন্ট, মানে বেশি বলতে হয় না, যেটা বলি একবারেই শুনে নেয়। আর রেগুলার নিজেদের রুটিনটা ঠিক মেনটেন করে চলছে।
আমরা আরও চেষ্টা করছি যে আরেকটু নিজের পারফরমেন্সটাকে ভালো করার, আর এই চেষ্টা হচ্ছে যে অলিম্পিকে মেডেল আনার আর এশিয়ান গেমসে মেডেল আনার।
এখন কি মেডেল পেয়েছো, মানে কি কি পেয়েছো?
এখন আগে তো আমরা রাজস্থানে কোটায় আমরা ব্রোঞ্জ মেডেল পাই।